নেতাজী তার জীবনের আদর্শ মানুষ। দেশের জন্য আত্মত্যাগ করেছিলেন নেতাজী সুভাষ চন্দ্র বসু। সারা ভারতবর্ষের মানুষ নেতাজিকে আজও ভুলতে পারেননি, কারণ ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে তার ভূমিকা অপরিসীম। তবে নেতাজির আদর্শকে আজও সম্মান দিয়ে আসছেন পূর্ব মেদিনীপুরের কোলাঘাট ব্লকের সিদ্ধা গ্রামের গোবিন্দ মান্না। তার সিদ্ধা গ্রামেই রয়েছে একটি সেলুন। দিন আনা দিন খাওয়া ওই ব্যক্তি খুব ছোট বয়সে কলকাতায় ক্ষৌরকর্ম শেখার উদ্দেশ্যে যান। সেখানে বিভিন্ন বই পত্রপত্রিকা ও কিছু গুণী মানুষের সান্নিধ্যে আসেন। সেখানেই নেতাজীর আদর্শ ও দেশের প্রতি ভালোবাসা সম্পর্কে জানেন এবং নেতাজীর আদর্শের প্রতি উদ্বুদ্ধ হন। এরপর তিনি গ্রামে ফিরে আসেন এবং জাতীয় সড়কের পাশে একটি সেলুন খোলেন। সেই সেলুনের নামকরণ করেন নেতাজী সেলুন। পাশাপাশি দোকানের ভেতরে রেখেছেন নেতাজির বেশ কয়েকটি ছবি। দোকান খোলা ও বন্ধের সময় দোকানে থাকা দেবদেবীর ছবির পাশাপাশি নেতাজির ছবিতেও ফুল ও ধূপ দিয়ে শ্রদ্ধা জানান।
এই দেখলাম আমি।
তবে বিশেষ বৈশিষ্ট্য এটাই, গোবিন্দবাবু প্রতি বছর নেতাজির জন্মদিনটা একটু ব্যতিক্রমীভাবেই পালন করে। গোবিন্দবাবুর কথায় তার সারা দিনের পরিশ্রম নেতাজিকে উৎসর্গ করেন। গোবিন্দবাবুর কথায় নেতাজি দেশের জন্য এত কিছু ত্যাগ করেছেন, আর আমি একজন ক্ষৌরকার হয়েও কিছুই করতে পারিনি দেশের জন্য, তাই সারা দিনের পরিশ্রম নেতাজিকে উৎসর্গ করি।
বলুন।
শেখ মঞ্জুর আহমেদ।
আচ্ছা, আজকে আহ, দাড়ি কাটলেন তাই তো এই সেলুনেতে?
হুম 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 হুম।
আহ, কি দেখলেন
এখানে ফ্রি কাটা হচ্ছে দাঁড়ি।
আজকে বিশেষ কিছু?
আজকে ওই নেতাজির জন্মদিন যে উপলক্ষে।
আচ্ছা, তাহলে আজকে দাড়ি কাটলেন, কোনো পয়সা লাগছে না?
কোনো কোনো পয়সা লাগছে না।
এই দোকানের নামটা কি?
এই দোকানের নাম নেতাজী সেলুন।
নেতাজি সেলুন। মানে নেতাজির নাম নামকরণই এই দোকানের নাম, তাই তো?
দোকানের।
সব মিলিয়ে এই যে আহ, এই যে ওনার যে এই মানে নেতাজির প্রতি ভালোবাসা, আপনি কতটা খুশি, কি বলবেন?
হুম, ভালো লাগছে। দীর্ঘ পঁয়ত্রিশ বছর কাটছে এরকম।
প্রতিটা তেইশে জানুয়ারি বিনা পয়সায় করেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরকম মানুষ খুবই কম দেখেছেন।
হ্যাঁ, আর দেখতে পাইনি তো একটাও, মানে আমার চোখে পড়েনি আর।
মানে সকাল থেকে যত লোকের চুল দাড়ি কাটছে বিনা পয়সা।
না, সব ফ্রি, বৈকালেও কাটবে ফ্রি।
আপনার নাম,
শেখ মঞ্জুর আহমেদ, বাড়ি গুড়চাকড়ি।
বাড়ি? গোবিন্দবাবু গোবিন্দবাবু সেলুন এসেছেন, আহ, কেমন লাগলো আজকের দিনে দাঁড়িয়ে দেখে?
খুব ভালো লেগেছে। উনি দীর্ঘ পঁচিশ বছর আমার ভাড়াটিয়া আছে, তো মোটামুটি প্রত্যেক বছর এই একুশে এই তেইশে জানুয়ারি বিনা পয়সায় সারা দিন রাত একটাও কারো কাছে খায় না, আর মোটামুটি বিনা পয়সায় পরিশ্রমে কাজ করে।
এই যে নেতাজির প্রতি ভালোবাসা, আপনার কতটা উম, ভালো লাগছে বা এরকম মানুষকে আদৌ দেখেছেন কখনো?
আমার তো নেতাজিকে পুরো শ্রদ্ধা করি, হ্যাঁ, ইনি তো আরও বেশি আমার চেয়ে বেশি শ্রদ্ধা করে, কিন্তু আমি যত জায়গায় ঘুরেছি কে বিনা পয়সায় চুল দাড়ি কাটে আমার সেরকম এখন আমার দেখি বা নজরে আমার পড়েনি।
আর পাশাপাশি দোকানের নামও তো নেতাজি সেলুন, আর দোকানের ভেতরে তো নেতাজির ছবি অনেক আছে।
হ্যাঁ, নেতাজি সেলুন। হ্যাঁ আছে,
সব মিলিয়ে মনে হয় মানে ভালো লাগে এলাকাবাসী হিসেবে, নাকি?
খুব ভালো।
আপনার নাম?
আমার নাম হচ্ছে গোলাম রসুল দিন।
আমার নাম গোবিন্দ মান্না।
আচ্ছা, আপনি কি, আহ, কত- কতদিন ধরে এই সেলুনে কাজ করছেন?
আমি যতদিন দোকান করেছি দীর্ঘ পঁয়ত্রিশ বছর।
তো দোকানের নাম নেতাজি খুলেছেন কি কারণে?
নেতাজী সেলুন নাম রেখেছি আমি ছোটোবেলায় যেখানে কলকাতায় কাজ করতাম, আমার জীবনে খুব ভালো লোকের একজন আমি সংস্পর্শে এসেছিলাম। তো সেই নেতাজি সম্বন্ধে বেশ গল্প টল্প করতো, আমারও খুব ভালো লাগতো। আমি দীর্ঘদিন ধরেই নেতাজিকে আস্তে আস্তে একদম ভালোবেসে ফেলেছি, নিজের মনের মতো করে একদম।
হ্যাঁ, তারপরে এই সিদ্ধাবাজারের দোকান কবে কবে খুলেছেন?
আমি দোকান করেছি প্রায় উনিশশো অষ্টাশি বা উননব্বই হবে।
সেই সময় থেকে কি এই
হ্যাঁ, আমি যতদিন দোকান করেছি ততদিনই বিনা পয়সায় চুল দাড়ি। আমি যে কর্মটা করি, নেতাজি যদি দেশের জন্য এত কিছু দিতে পারে, আমার মতো একজন সামান্য সেলুনওয়ালা একটা দিন নেতাজির নামে শ্রমটা আমি বিতরণ করতে চাই এবং এটা করে আমি বা আমার ফ্যামিলির সবাই খুব আনন্দিত, আমাকে আরও বাহবা দেয়।
দোকানের নামকরণ কি করলেন?
দোকানের নামকরণ করেছি নেতাজির নামেই।
আপনার এই কর্মকাণ্ড দেখে এলাকাবাসীর কতটা উদ্বুদ্ধ, কত ভালো, তাদের কাছে ভালো লাগে?
এলাকাবাসী আমাকে প্রত্যেকেই ভালোবাসে এবং খুব ভালো লাগে তাদেরও।
তো সারাদিনে কতজনের এরকম চুলদাড়ি কাটবেন এরকম ইচ্ছা আছে?
মোটামুটি যতজন আসে সবারই, এইভাবে তো গুনে বলা সম্ভব নয়।
আচ্ছা, তা সারাদিনের আহ, রোজটাই পুরো মানে উম, নেতাজির উপরে উৎসর্গ করেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আপনার নাম?
আমার নাম গোবিন্দ মান্না, আমার বাড়ি সিদ্ধাতেই।
আপনার বাড়ি?